আজকে তোমার জন্য আমার কত বড় সর্বনাশ হলো। যা জানো না তা নিয়ে একটা কিছু বলে দিলেই হলো, তাই না? শপিং আর শপিং, আমাকে কি ভিখিরি করে ছাড়বে? নীল, কুশল আর পৃথা চলে যাবার সঙ্গে সঙ্গেই অতীন ঝাঁঝিয়ে উঠল প্রিয়াঙ্কার উপর। প্রিয়াঙ্কা কাচুমাচু মুখ করে বল, বুঝতে পারিনি যে। কোনো কথা না শুনে গটগট করে চলে গেল অতীন। থেকেই এখানে একটা রুমের ব্যবস্থা করে রেখেছিল পৃথা। সেখানে ঢুকে নিজেরা বসতে না বসতেই তি আশ্চর্য হয়ে গেল নীল। সামনে দাঁড়িয়ে অর্জুন আর নিখিল। আনন্দ উচ্ছ্বসিত গলায় নীল বলল, অর্জুন আর নিখিল এরা দুজনই একটা সময় ইন্ডিয়ান আর্মিতে ছিল। পারিবারিক সমস্যার কারণে দুজন, তারপর ওরা নীলের বডিগার্ড হিসেবে কাজ করত। এমন সময় অর্জুনের মায়ের ক্যান্সার ধরা পড়ে। অর্জুন অবশ্য নীলের কাছে কোনো সাহায্য চায়নি, কিন্তু নীল জানতে পারার পর নিজে থেকেই অর্জুনের মায়ের জন্য সেরা চিকিৎসার ব্যাপারে তিন থেকে চার কোটি টাকা খরচা করেছিল নীল। কিন্তু নীলের এই অবদান অর্জুন কোনো দিনও ভুলতে পারেনি। পর অনেক খুঁজেছে, কিন্তু পায়নি। তাই আজ নীলকে ফিরে পেয়ে তাদের আনন্দের অটুট রাখব আমি। তবে আমি আজ ভীষণ খুশি। আমি যেটা চেয়েছিলাম তোমরা সেটাই করতো। বড় একটা বিউটি স্টোর, কুশলের বিরাট হোটেল। অর্জুন, তুমি কি করছো? অর্জুন হেসে বলল, এই যে রেস্টুরেন্টটা দেখছেন বোজো, এটাই আমার রেস্টুরেন্ট। আপনার দয়ায় আমি এটা করতে পেরেছি। আরে বাহ, আমি তো ভাবতেই পারছি না। আর নিখিলও কি তোমার সঙ্গেই আছে? বডিগার্ডের কোম্পানি খুলেছে। ওর কোম্পানিতে শুধু পালোয়ান বডিগার্ডরাই আছে তেমনটা নয়, অনেক সুন্দর। অর্জুন মজা করে বলল, স্যার দুজন মহিলা গার্ড রাখতেই পারেন। দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে বাক্সের ডালাটা খুলে ফেলল। উপহার দেখে অবাক হয়ে গেল সে। বাক্সের ভিতরে একটা অ্যান্টিক সোনার ঘড়ি। কি অসাধারণ তার জৌলুস! কি করেছ কি তোমরা? আমি তো ভাবতে পারছি না। একটা এস এম এস করে জানাবে কেন সে গতরাতে বাড়ি ফেরেনি? কিন্তু তারপর মনে হলো আর যেন অভিমান হলো নীলের। আদ্রিতা যখন খোঁজ নেয়নি, নীলও কিছুই জানাবে না। এমন সময়ই নীলের ফোনটা বেজে উঠল। নীল দেখল চিত্রা ফোন করছে। আর বাড়ি ফিরিনি, ওখানেই থেকে গিয়েছিলাম। বুঝলাম। শোনো, আমি যে কারণে তোমাকে ফোন করেছি মনে আছে? তোমার বাবা মার ফুল বডি চেক আপ করা হবে বলেছিলাম। কালকেই ওনাদেরকে তুমি নিয়ে এসো হসপিটালে, চেক আপটা করিয়ে নেওয়া যাবে। কথাটা শুনে নীলের মুখ যেন হঠাৎই তেতো হয়ে গেল। নীলের ভালো মুডটা একেবারে নষ্ট করে সেন এসেছেন, আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। দরজার বাইরে দাঁড়িয়েই কথাটা বলল নীলের সেক্রেটারি নন্দিতা।
সেন এন্টারপ্রাইজের সঙ্গে আমাদের যে কন্ট্রাক্টটা হয়েছে বলতে চান, ওনাকে কি আসতে বলবো? একেবারেই নয়। তা বোঝে না নাকি? ওদেরকে তো আমি আগেই বলেছিলাম যে যাকে তাকে আমি অ্যালাউ করব না। একমাত্র আদ্রিতা যে কন্ট্রাক্টের ব্যাপারটা এগোবে, আর তা যদি না হয় তাহলে রায়চৌধুরীরা কন্ট্রাক্ট বাতিল করে দেবে। যাচ্ছিল নীলের। নন্দিতা বেরিয়ে যেতেই নীল আবারও চেয়ারে গা এলিয়ে দিল। অপেক্ষা করছিলেন। আগেরবার অপমান করে তাড়িয়ে দিয়েছিল, এবার তাই আরও প্রস্তুত হয়ে এসেছেন। এমন সময় দেখলেন কল্যাণী সেন ফোন করছেন। ফোনটা ধরতেই কল্যাণীর গম্ভীর আওয়াজ শুনতে পেলেন নবীন।
নবীন, তুমি ফেরত চলে এসো এক্ষুনি।
ফেরত আসবো? কিন্তু কেন?
যা বলছি তাই করো, ফেরত এসো এক্ষুনি।
আবারও আমাকে অপমান? কিন্তু এবার তো আমি তোমাকে ছাড়ব না নতুন সিইও, বলেই হাত মুঠো করে রাগে কাঁপতে থাকলেন তিনি। মাথায় যেন আগুন জ্বলতে থাকল নবীনের। কি করতে চলেছেন নবীন সেন? তিনি কি কোনো হাঙ্গামা?